আজি খেলিছি হরি হরি নামে,
হরে।
হরি নামের খেলা।
ও কোথায় খেলছে গো? হরিবল। সুরধ্বনি গঙ্গার তীরে, তাই না বাবা? তাহলে আজকে সুরধ্বনি কোনটা? যেখানে হয় হরিনামের সুরের ধ্বনি।
দাদা এটা একটু বেস করে দেন তো, এই মোবাইলটা একটু বেস করেন ভাইটা,
এই যে আজকে এখানে হরিনামের সুরের ধ্বনি হচ্ছে না, এই যে সুরধ্বনি গঙ্গার তীরে, আজকে এই সুরধ্বনিতে অনেক ভক্ত বসে আছেন।
গলা শুকাই যাচ্ছে।
আপনারা কি খেলা খেলার জন্য আসেননি বাবা?
হ্যাঁ হরি বল।
হরিনাম শুনতে এসেছেন তো নাকি? নাকি এই নারায়ণগঞ্জ থেকে কীর্তন নিয়ে এসেছে, চেহারাটা একটু দেখে আসি। আর একটা আকর্ষণ আছে আমার নামে, নাম শুনেছেন আমার?
ওই যে ভগবানের বউকে চুরি করেছিল কে?
সকালবেলা জাগরণ আসরে আমার একজন বাবাজি আছে, আর কেউ আছে? আমি যখন জাগরণ কীর্তন করেছিলাম 6টা থেকে 10টা হয়ে আমার বাবাজি আছে। আমি কয়েকটা কথা রেখে গিয়েছিলাম, তাই না বাবা? আস্তে, এই কথাগুলো কি মনে আছে? মনে আছে ভাইরা? হ্যাঁ বলুন তো, বলুন বলুন, কি কি রেখেছিলাম মনে আছে?
মনে আছে, পরে মনে করে বলে দিবেন।
হ্যাঁ হরিব। তারপরে একটা বলেছে, বড় ধন্যবাদ। যত জায়গায় কীর্তনে যাই বাবা, এই একটা কথার সম্মুখীন হতে হয়, সেটা হলো যে বলে, দাদা ভাই আপনার নামটা রাজনই ঠিক ছিল, ওই পিছনে আবার এই রাবণটা লাগাতে হয় কেন? তার মানে রাবণ বড় খারাপ মানুষ নাকি দাদা ভাই?
আহা
যে সীতাকে চুরি করে ভালো মানুষ? ও ভাইরা ভালো মানুষ? হ্যাঁ ওমা, আমি রাবণ খারাপ হতে পারি, কিন্তু লঙ্কায় যে রাবণ ছিল ও বিন্দু মাত্র খারাপ নয়। এজন্য আমাদের গ্রন্থ পড়তে হয়। আমরা গ্রন্থ তো কেউ পড়ি না, পড়ি? এজন্য মহাপ্রভু নিতাইকে বলেছিল, নিতাই রে, কলিজীবের মানুষ তো চোখ থাকতে বড় অন্ধ, তাই কি না বাবা?
আহা,
চোখ থাকতে অন্ধ নয়? এরা অল্প বিদ্যায়,
ভয়ঙ্করী।
হ্যাঁ, অহংকার মনে আছে, দাম্ভিক্য অন্তরে আছে, কিন্তু গ্রন্থ খুলে পড়ার সময় আমাদের কারণ।
হরি।
আর যদিও কেউ সমাজে গ্রামে একজন একটু পাঠমুঠ করে, গীতা পাঠ রামায়ণ পাঠ, হ্যাঁ, ওরে বাবা, ওর ধারে কাছে আর যাওয়া যায় না। হ্যাঁ, মনে হয় কি সার্টিফিকেট পেয়ে গেছে, যে বড় শাস্ত্রকার হয়ে গেছে। মশানটা কি অন্যরকম। রাধে হরি বল। ও রাবণের কথা বলবো, দাদা ভাই কি বলছে? রাধে রাধে হরি বল। কিঞ্চিত করেই বলবো। আবার বলেছিলাম, আরেকটি কথা রেখে গিয়েছিলাম, সেটা হলো এই জগতের বুকে কেউ ভক্তি নিয়ে জন্ম নেয়, আবার অনেকে এসে ভক্তের সঙ্গ করে ভাদুর বাজারে গিয়ে তবে ভক্ত হয়ে যায়। হরি বল।
হরি বল হরি বল।
হরি বল।
তাই না বাবা? তাহলে কারা কারা ভক্তি নিয়ে পৃথিবীতে আসলো?
জগাই মাধাই।
জগাই মাধাই, বাহ, সত্যি বাবা তাই? জগাই মাধাই কি ভক্তি নিয়ে এসেছে? না, জগতে এসে ভক্তের সঙ্গ করে, নিতাইয়ের সঙ্গ করে, মহাপ্রভুর সঙ্গ করে তবে তারা ভক্ত হয়ে গেল।
হরি বল।
তাহলে ভক্তি নিয়ে কারা কারা এলো? ধ্রুব মহারাজ, তাই না বাবা?
প্রহ্লাদ মহারাজ।
প্রহ্লাদ মহারাজ, বিদুর মহারাজ, এরা ভক্তি নিয়েই পৃথিবীর বুকে এসেছে।
হরি বল।
ও ভাইরা, যদি ভক্তি নিয়ে নাই আসতো তাহলে এত অল্প বয়সে ভগবানের চরণ কৃপা লাভ করতে
পারত না।
ধ্রুব মহারাজ মাত্র 5 বৎসর বয়সে ভগবান কৃপা লাভ করেছে, তাই না? একটা শিশুর 5 বৎসর বয়স হলে ভালো মন্দ জ্ঞানী হয় না, হয় বাবা? কোনটা ভালো কোনটা মন্দ এটাই বোঝে না। তাহলে সে কি করে ভগবান কৃষ্ণ কৃপা লাভ করে? এজন্য শাস্ত্র বললেন, পূর্ব জন্মের থাকিলে ভাগ্য, তবে তো জীব বিষয় ছেড়ে হয় বৈরাগ্য। এই যে আজকে যারা শীতময় রজনীতে বসে কীর্তন শুনছেন, মায়েরা বাবারা আমার, এই এলাকায় যত হিন্দু বসতি আছে সবাই আসলে এই প্যান্ডেলে জায়গা নিতে না, তাই না? তো প্যান্ডেল কি ভর্তি হয়েছে?
জায়গা নেই, জায়গা নেই প্যান্ডেলে।
আপনাদের বাড়িতে কাজ নেই, ঘুম নেই, তাহলে আপনারা এসে বসে আছেন, তারা এলো না। আপনারা কেন এলেন? নিশ্চয়ই আপনাদের পূর্বজন্মে কিছু সঞ্চয় ছিল। আর এজন্য হরিকথা শুনলে মনটা আর ঘরে বসে থাকে না, মনপ্রাণ ছুটে চলে যায়। কোথায় গেলে একটু সাধুর বাজারে ভক্তের সঙ্গ পাবো, সাধু সঙ্গ পাবো, একটু ভক্তের চরণের ধুলি আমি অঙ্গে মাখবো।
হরি বল বল রে আমার মন, হরি বল।
হরি বল।
তাই কিনা বাবা? আর আমারও হয়তো বা কিঞ্চিত একটু ছিল, তাই তো আজকে দেশে দেশে আপনাদের মতো শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে গিয়ে তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে দুটো গৌর কথা কৃষ্ণ কথা বলার মতো সৌভাগ্য আমার হয়েছে। কৃপা রাখবেন, জীবনে যে কয়টা দিন বেঁচে থাকবো মা, এই কয়টা দিন যেন আপনাদের চরণ তলে এমনি করে গৌর কথা কৃষ্ণ কথার মধ্য দিয়ে জীবনটাকে যেন আমি অতিবাহিত করে নিয়ে যেতে পারি। তাহলে আজকে আমরা সবাই হরিনামের খেলা খেলবার জন্য এসেছি, তাই না বাবা? এই জগতেও অনেক খেলা আছে বাবা, আছে কি না?
হ্যাঁ হ্যাঁ,
হাডুডু, ফুটবল, ক্রিকেট, কাবাডি ইত্যাদি বিভিন্ন ধরনের খেলা আছে, আছে না? এই খেলাগুলো হলো, এই খেলার মধ্যে দুটি দল মাঠে নামে, তাই না বাবা? দুই দলে কি যেতে দেয় না? এক দল জিতে যায়, আরেক দল হেরে যায়।
না না, হেরে যায়।
তো যারা জিতে যায় তাদের আনন্দ হওয়ারই কথা, আর যারা হারে তারা নিরানন্দ নিয়ে ঘরে ফেরে। কিন্তু বৈষ্ণব মহাজন বললেন, আজকে আমার নদিয়া বিহারী গৌর হরি, এই নদিয়া জীবের ভাগ্য আকাশে,
হ্যাঁ হ্যাঁ,
কলি জীবের উদ্ধারের তরে যে খেলা খেলছে, এ হলো আমার হরিনামের খেলা।
হরিনামের খেলা।